আমরা এখন চলেছি দামোদর আর শালী নদীর মোহনা দেখতে। বাহ, এখানটা খুব সুন্দর তো দেখতে। জলটা দেখো কি সুন্দর স্বচ্ছ। ওই যে শালী নদী বেরিয়েছে আর এই যে দামোদরে মিশেছে। ওই রুমের যে ফিলিংস নিতে চাইলে অবশ্যই এখানে কিন্তু আসতে হবে। দেখো পাল রাজবাড়ি থেকে এখন চলে এসেছি সোমেশ্বর শিব মন্দিরের সামনে। তোমাদেরকে একটু আগে বললাম যে রাজবাড়ি দেখে আমরা সোমেশ্বর শিব মন্দিরে যাব। তো এই শিব মন্দিরে এখন এখানে আমরা চলে এসেছি। শিব মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছে। এটাই সেই পুরোনো দিনের সোমেশ্বর শিব মন্দির। আর এই যে দেখো সামনেই রয়েছে নাট মন্দির। এখানকার স্থানীয় মানুষদের সাথে কথা বলে জানলাম যে এই মন্দির বহু প্রাচীন। আর এই সোমেশ্বর শিব মন্দিরের নামেই এই গ্রামের নাম হয়েছে সোমসার। আর এই দেখো এপাশে হচ্ছে এই যে দামোদর নদ দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই নদীরই ঘাট চলে গেছে। এখান থেকে একটুখানি গেলেই দামোদর নদ, মানে জল একদম সামনে। জ্যৈষ্ঠ মাসে খুব বড় করে এখানে উৎসব পালন করা হয়।
দিন গাজন এখানে হয় এই বটগাছটার কাছে, আর রাত গাজন ওইদিকে
ওই যেখানে প্যান্ডেল হচ্ছে ওখানে মেলা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
হবে,
যেখানে প্যান্ডেলটা হচ্ছে
ওইখানটাকে ঘেরা মতো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
ওখানে।
ওইটা এখন আমাদের এই মকর সংক্রান্তির মেলা হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি, শুনলাম কালকে।
ও।
বলছি দিন গাজন আর রাত গাজনের ব্যাপারটা জানি না, একটু বলবেন?
হ্যাঁ,
রাত গাজন মানে হচ্ছে আপনার যেটা ওই বানফুড়া, হ্যাঁ ওই বানফুড়া হয় যেটা, মানে আগের দিনে হচ্ছে আপনার মানে সব ভক্তেরা আপনার কামাবে,
একটু ক্যামেরা করছে। হ্যাঁ, আচ্ছা, বানপুর।
হুম।
তারপরে মানে পৈতে উত্তরি যেটা বলা হয়, তারপর ষাঁড় এইসব নিয়ে প্রথম দিনে কামাখ্যা উঠে, কামাখ্যাটা ওই মাথায় করে জল আনা হয়।
হুম, আচ্ছা
তারপরে আপনার ওই দিনটা চলে গেল। তারপরের দিনে আপনার সারাদিন উপোস করে থাকবে সব ভক্তেরা।
আচ্ছা
ওই বৈকালবেলার সময় আপনার ওই ঠাকুরকে নিয়ে আপনার ঘুরবে চারদিকে, মানে সব প্রতিটা ঘরে ঘরে যাবে।
আচ্ছা, মানে শিব ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, মানে সিংহাসন করা আছে কাঠের।
আচ্ছা, সিংহাসন।
হ্যাঁ, তারপরে ওইটা করার পরে আপনার মানে রাত্রেবেলায় আপনার ওই বানেশ্বর আছে, ওই বানেশ্বরের মধ্যে যদি কোনো কারো মানসিক থাকে সে শুয়ে আসবে, মানে ওই কাঁটা তারের মতন।
হুম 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 হুম
তারপরে হচ্ছে আপনার ওই রাতের বেলায় যেটা বানফুড়া বলা হয়, মানে ওই
হুম
জিভে রড
তারের, সরু তারের আপনার যেটা
হুম হুম
হুম হুম হুম হুম।
বান ফুঁড়ে দেবে,
জিভের তলা
হুম হুম।
বড় বড় রড।
দিয়ে বানটা ফোড়া হয়, বুঝলেন?
আচ্ছা, তাতে কোনো রক্ত বেরোবে না,
না না, ঠাকুরের ইয়ে তো।
না,
মানে এটা আশীর্বাদ।
এবার রক্ত দেখুন, রক্ত বেরোয়, হ্যাঁ, মানে
হ্যাঁ হ্যাঁ,
হুম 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 হুম।
হালকা যেটা রক্ত বেরোনোর সেরকম বেরোবে। আবার ওইটা সারা রাত ওই ফোড়া থাকবে। তারপর ওইখান থেকে সব নাচতে আসতে মাইক বক্স নিয়ে আসার পরে তারপরে এখানে এসে একে একে খুলবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
ওইটা হয়ে গেল রাত গাজনে, সারা রাত থাকবে। আবার দিন গাজনের দিনে আপনার ওইখানে একটা গাজন হবে ওই জায়গাটায়।
হুম হুম হুম।
ওইখানে হচ্ছে যেটা আগুন সন্ন্যাসী বলা হয়।
আচ্ছা, আগুন সন্ন্যাসী।
হ্যাঁ, আগুন সন্ন্যাসীটা হচ্ছে আপনার ওই দুদিকে দুটো কাঠ দিয়ে পোঁতা থাকবে, মানে লাঠি দিয়ে ওপরেতে দুটো দড়ি থাকবে, ওইটার মধ্যে মানে পাগুলোকে ওই ওপরেতে বাঁধা থাকবে, নিচেতে মাথাটা দিয়ে দুলাবে আর কি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, মাথাটা নিচের দিকে থাকবে।
হ্যাঁ, যে মানে ওই আগুন জ্বলবে নিচেতে, ওর মধ্যে হাতে ধুনো দেবে, ওকে দুলাবে আর ভক্তেটা যে আর ধুনোটা দেবে।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বাহ।
মানে যাদেরকে করা হয় তারা কি বাইরে থেকে আসে?
না না, গ্রামেরই।
ও গ্রামে যারা
মানে যারা ওই জিনিসটাতে অংশগ্রহণ করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে ভক্তটাই, মানে
অংশগ্রহণ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি আপনার যেটাকে বলা হয় ওই সন্ন্যাসী বলা হয় না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক মাস যে পালন ফালন করে যারা আর কি।
না না, এক মাস নয়, আমাদের এখানে যদিন গাজন ধরুন আগের দিনে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন পালন করে।
আচ্ছা,
7 দিন পালন করবে। অনেক বেশি চড়কের মতো।
4 দিনে চড়কটা হচ্ছে অন্য রকমের। চড়কটা হচ্ছে আপনার ওই একটা বাঁশ থাকবে, বাঁশের মধ্যে আপনার দড়ি দেওয়া থাকে, তার মধ্যে ভক্তগুলো, হ্যাঁ, তার মধ্যে সন্ন্যাসীটা ওই দড়ির মধ্যে ঝুলে সে চারদিকে ঘুরে, ওইটাকে চড়ক বলা হয়।
চড়ক গাছ যেটা বানায়। আচ্ছা আচ্ছা, এটা আলাদা, এটা গাজন।
এটা কিন্তু চড়ক নয়। হ্যাঁ
আপনার কি বাড়ি এখানেই?
আমার বাড়ি এসে পিছনে।
এই পাশে।
হুম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রাজু নন্দী।
আচ্ছা।
রাজু নন্দী।
হ্যাঁ।
এই দেখো যে চাদর দিয়ে ঢাকা রয়েছে, এটাই হচ্ছে বাবা সোমেশ্বর শিব। শীতকাল বলে এভাবে চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে বাবাকে, যাতে ঠান্ডা না লাগে। আর একটু পরেই ব্রাহ্মণ আসবেন, তখন পুজো হবে। এখনো ব্রাহ্মণ এসে পৌঁছায়নি। এটাই গর্ভগৃহ মন্দিরের। এখান দিয়ে তোমাদেরকে নদীর ঘাট দেখালাম, নদী খুব কাছেই। এবার চলো তোমাদেরকে নিয়ে যাব সেই ব্রিজে। কালকে বিকেলবেলা তোমাদেরকে নদীর ধার থেকে যে ব্রিজটা দেখাচ্ছিলাম, ওই পাশে যে অস্থায়ী ব্রিজটা তৈরি হয়েছে নদীর ওপর দিয়ে, সেই ব্রিজে আমরা যাব। চলো সঙ্গে থাকো। আমরা এখন চলেছি দামোদর আর শালী নদীর মোহনা দেখতে। এই যে একজন স্থানীয় দাদা আমাদেরকে দেখতে নিয়ে যাচ্ছেন, চলো। বাহ, এখানটা খুব সুন্দর তো দেখতে, দারুণ সুন্দর লাগছে এখানটা। রোদ পড়ে চারিদিকটা একদম ঝলমল করছে।
ওইটা একটা দ্বীপ আছে আপনার মাঝখানে একটা
দ্বীপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালো যে ওই সাইডটা না, এই সাইডটা যে কালো যে গাছগুলো দেখাচ্ছে না, এই সাইডটা একটা দ্বীপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে প্রায় 200-400 বাড়ি আছে, সব মানে ওগুলো সব বাঙাল পাড়া।
আচ্ছা, ও বলছি ওরা মানে যাতায়াত করে কি করে?
ওই নৌকোতে, হ্যাঁ ওদের ওই সাইডে আছে।
নৌকা করে? ও আচ্ছা, এই তো বিশাল চড়া,
এটা আপনার প্রায় 3.5 কিলোমিটার থেকে 4 কিলোমিটার চওড়া আছে।
350 থেকে 4 কিলোমিটার, 3.5 কিলোমিটার থেকে 4 কিলোমিটার চওড়া জায়গাটা।
হ্যাঁ,
মানে দামোদর এখানে প্রচুর চওড়া হয়ে গেছে। হ্যাঁ,
শালিটা হচ্ছে আপনার সরু,
শালি কোনটা?
আগে বেরোবেন।
এটা হচ্ছে আপনার এই যে ওইটা দ্বীপ, যেটা ওই কালো গাছটা দেখা যাচ্ছে ঝোপটা, ওই যে পাড়টা, এটা হচ্ছে দ্বীপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন এই দিকটা দেখুন মাটিটা খেয়ে নিয়েছে না, ওই দিকটা হচ্ছে শালি নদী, এমনি পুরো সরু পাড়া হয়ে এসছে,
হ্যাঁ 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 হ্যাঁ। ও সরু হয়ে ওখানে মিশছে না জলটা?
এমনি বেশি চওড়া নয়, মানে এইটার মতন চওড়া হবে, এই মানে এই পাড় থেকে এই পাড়টাটুকু এইটুকু চওড়া আছে এটা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই সাইডটা যে পুরো জলটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা দামোদর।
হ্যাঁ, এটা পুরো,
ওইখানটা যাওয়া যাবে?
হ্যাঁ,
এটা সোজা যেটা, এটা দামোদর।
ওইখানটা আপনি দেখতে পাবেন।
ঠান্ডা হাওয়া। এখানে প্রচুর নৌকাও তো রয়েছে। ওই যে মাঝখান দিয়ে গেছে দামোদর।
সব মেশিন বসানো।
এখানে প্রচুর বালি সঞ্চয় করেছে।
না,
এই তো তাও তো মানে হুম
এই ধরুন 6 মাস টানা এখন সিজন চলবে, 6 মাসের সিজন হলো প্রতিদিন 300 থেকে 400 গাড়ি করে বালি যাবে।
হুম। বাবা, আর বালি তো মনে কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, কলকাতায় আপনার ওই যে অনেক জায়গা, রাজাঘাট, আমতলা সাইডে।
ও আচ্ছা আচ্ছা। আর গাছপালা জন্মে গেছে, মানে অনেক দিন দিয়ে বালিগুলো এখানে সঞ্চয় হয়েছে না, ডিপোজিট হয়েছে।
এই গাছগুলো বলছেন বাইরে, ওইগুলো কিছু কিছু মানে জায়গায় এই যে মাটি দিয়ে রাস্তা করা হয়, তো মাটিগুলো এরপর কি হবে, বন্যার টাইমে মাটিটা আবার
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওইগুলোতে ওই আবার হয়ে যায়। আচ্ছা, বন্যা কখন, মানে বর্ষাকালে এই পর্যন্ত জল এসে যায় তো?
এখন তো বৃষ্টি হচ্ছে না, এখন তো বর্ষাকাল, এখন তো সেরকম বন্যা হয় না, এখন এই কানায় কানায় জলটা হয়।
হুম। ওই পাশে তো মনে হয় জল আর ঢোকে না, ওদিকেও যায়।
হ্যাঁ,
বোট কি বিশাল বড় দেখো। হুম হুম হুম। বালিকাটা ইউজ হয়। তোমাদেরকে কালকে বিকেল বেলা দেখাচ্ছিলাম ওই পাশে দাঁড়িয়ে এদিকটা একটা ব্রিজ আছে অস্থায়ী, সেই ব্রিজের কাছে কালকের বিকেল হয়ে গিয়েছিল বলে আর আসেনি, আজকে সকালবেলা আমরা চলে এসেছি। চলো আমরা ব্রিজের মধ্যে যাই, আসো। তামার আকরিক শুনেছিলাম, তামার আকরিক নাকি সবুজ সবুজ হয়।
না সাইডে থাকবো। জলটা দেখো কি সুন্দর স্বচ্ছ, এখানে থাকো, নিচে পর্যন্ত দেখা যাচ্ছে, জলের নিচে শ্যাওলাগুলো দেখা যাচ্ছে। ওই যে শালী নদী বেরিয়েছে আর এই যে দামোদরে মিশেছে, ওই যে খালের মতো দেখছো না, ওই যে ওপাশ থেকে শালী আর দামোদরের কনফ্লুয়েন্স। এখানে প্রচুর জলের মধ্যে বক আর এ পাখি কি বলে পানকৌড়ি রয়েছে, মাছও আছে নিশ্চয়ই প্রচুর। আর ওদিকটা পুরো বালির খাদান পুরো রয়েছে, বালি তোলা হয়। এই দেখো ওপাশটা পুরো বালির পুরো চড়া পড়ে আছে, ওখান থেকে এখন এই সিজনে বালি তোলা হয়। আর এই তার জন্যই এই ব্রিজটা তৈরি করেছে অস্থায়ীভাবে গাড়ি চলাচলের জন্য। অস্থায়ীভাবে ওপাশে রাস্তাও তৈরি করেছে, সোজা চলে গেছে মাটির রাস্তা। এই যে আমরা এখন দামোদর আর শালী নদীর যে মিলনস্থল সেইখানেই দাঁড়িয়ে রয়েছি ব্রিজের ওপরে। তবে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অপূর্ব লাগছে। আর এখন যে মানে ওয়েদারটা রয়েছে, একটা ঠান্ডা কনকনে হাওয়া বইছে, সঙ্গে সূর্য রয়েছে, সূর্যের আলো, সূর্যের তাপ রয়েছে, কিন্তু সেটা কোনো গায়েই লাগছে না সূর্যের তাপ, এতটাই মানে হাওয়াটা ঠান্ডা কনকনে। আর একটা সাউন্ড হচ্ছে হাওয়ার।
ব্রিজটার মাঝখানটা কিন্তু দেখো পুরো ফাঁকা ফাঁকা রয়েছে, পুরো ফাঁকা, এর মধ্যে দিয়ে দেখা যাচ্ছে জল যাচ্ছে। সোজা রাস্তা একটা চলে গেছে। নদীটার জলটা দারুণ স্বচ্ছ। আর এই নদীটা 3.5 কিলোমিটার থেকে 4 কিলোমিটারের মতো চওড়া। তার মধ্যে তো প্রচুর অংশ বালিতে ভর্তি, আর এই দিকের এই অংশটুকু শুধু জল যায়। এখন তো সেভাবে বৃষ্টি হয় না, যে আগে সেই দামোদর নদের যে বন্যা হতো সেটা আর এখন নাকি হয় না, স্থানীয়রা বলল। মোটামুটি ওই যা নদীতে একটু বৃষ্টি হলে যা জল বাড়ে তখন ওই পাড়গুলো, ওই যে দূরে যে দেখছো চাষগুলো হচ্ছে, তখন এইগুলো এই বাঁধ যে এই যে ওপরে এই কানায় কানায় তখন জল হয়ে যায়। তখন আর বর্ষাকালে এই নদীর পাড়ে চাষগুলো আর হয় না, তখন এই পুরো অংশটাই জলের তলায় থাকে। এখানে প্রচুর বড় বড় নৌকা রয়েছে যেগুলো সব বালি তোলার কাজে লাগে। আমরা এখন নদী পেরিয়ে ওই যে ব্রিজ সামনে দেখাচ্ছি দেখো, আমরা এখন ব্রিজ পেরিয়ে চলে এসেছি নদীর এই পারে। আর তোমাদের এখন মরুভূমি দেখাবো। প্রচুর কনকনে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, আর পুরো শনশন করে একটা বাতাস কানের পাশ থেকে বয়ে যাচ্ছে, প্রচন্ড ঠান্ডা হাওয়া। তবে রোদ্দুর থাকার জন্য ভালো লাগছে, জায়গাটা খুবই সুন্দর। আর তোমাদেরকে এবার দেখা, এই যে সামনে যে ব্রিজ দেখতে পাচ্ছ, এই ব্রিজটা পেরিয়ে আমরা এখন এই পাশে চলে এসেছি, নদীর এপাশে। আর দেখো নদীর তো জল এই বইছি, আর সামনে দেখো শালি নদী, এই যে যেখানে মাছ ধরা নৌকাগুলো রয়েছে আর জাল ফাল খাটানো রয়েছে, ওইখানটা হচ্ছে ওপাশ থেকে শালি নদী এসে দামোদরে মিশছে। এটাই শালি নদী আর দামোদরের সঙ্গমস্থল। আর এপাশটা শুরু হচ্ছে পুরো নদী খাত, এক বিস্তৃত নদী খাত। দেখো কত বড়, মানে কত দূর পর্যন্ত চলে গেছে এই নদী খাত। আমি তো যত দূর চোখ যাচ্ছে খালি এই বালি দেখছি। এখান থেকে প্রচুর বালি ওঠে, মানে বছরের এই সময় থেকে সিজন শুরু হচ্ছে, তার জন্যই এই অস্থায়ী ব্রিজটা তৈরি হয়েছে, যাতে বালি এখান থেকে মানে বিভিন্ন জায়গায় যেতে পারে। আর বালি বোঝাই করে সব লরি এখান থেকেই যায় বিভিন্ন শহরাঞ্চলে।
আর বছরে 6 মাস এই নদীতে এই বালি থেকে বা মানে খাদান থেকে বালি তোলা হয়, নদী খাত থেকে। বালির এত যে মানে বালির সমুদ্রই বলা যায়। বালির যে ফিলিংস, যে মরুভূমির যে ফিলিংস নিতে চাইলে অবশ্যই এখানে কিন্তু আসতে হবে। দেখো পুরোপুরি আমি তো মনে হচ্ছে পুরো একটা মরুভূমির মধ্যেই দাঁড়িয়ে রয়েছি। এপাশে তো কোনো জলের চিহ্ন মাত্র নেই, এই সামনে রাস্তাটা তো দূর পর্যন্ত চলে গেছে। আর পুরো মনে হচ্ছে যেন মনে হচ্ছে একটা মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছি। দেখো চারপাশটা। আর হ্যাঁ, ব্রিজ অন্য সময়, এখন যে অস্থায়ীভাবে যে ব্রিজটা আমরা পার হয়ে এলাম, যে সামনে দেখা যাচ্ছে, এটা তো তখন খুলে ফেলে, তখন ওনারা নৌকা করেই পারাপার হয়।
পারাপার হয়।
আর এপাশে সোজা অনেক দূরে একটা মানে গ্রাম আছে। আর এই মাঝখানে মাঝখানে দ্বীপও আছে ওইদিকে, মানে একদম কালো কালো যে অংশগুলো, ওখানে স্থানীয়রা বললো ওটা একটা দ্বীপের অংশ, মাঝখান দিয়ে জল বইছে, ওরা মানে নৌকা করে যাতায়াত করে। তবে এই জায়গাটা আমার বেসিক্যালি মরুভূমির কথাই মনে করিয়ে দিচ্ছে। তো বাড়ির কাছাকাছি যদি মরুভূমি ফিলিংস পেতে চাও, অবশ্যই একবার এদিকে আসলে এখানটা কিছু সময় কাটিয়ে যেও, বেশ ভালো লাগবে। আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তোমাদেরকে ওই পাশ থেকে আমি দামোদর আর শালী নদীর যে কনফ্লুয়েন্সটা দেখাচ্ছিলাম, এখন এই পাশে এসে এই দেখো শালী নদী দেখাচ্ছি। শালী নদীর অবস্থা খুব খারাপ, প্রায় মজে গেছে, একেবারেই জল নেই। বর্ষাকালে হয়তো একটু জল থাকলেও থাকতে পারে, এখন তো কোনো স্রোতই নেই, পুরোটাই দেখছি। হ্যাঁ, একদম ওই পাশ চেপে একটা হালকা জলের স্রোত রয়েছে, বাকিটা পুরোটাই স্থির খালের মতো অবস্থা। আর এই দিক থেকে শালী নদী হয়ে এসে এই দামোদরে মিশেছে। এটাই হচ্ছে মোহনা। হ্যাঁ, এই জায়গাটায় একটা যদি হোমস্টে থাকতো দারুণ লাগতো। দারুণ দারুণ, সুন্দর সুন্দর।